আচ্ছা বলো তো বন্ধুরা, তোমরা কে কে এই প্রাণীটাকে চেনো? এই প্রাণীটাকে চেনো তোমরা? এই প্রাণীটাকে কি বলে, নাম কি তোমরা কি জানো? কিভাবে খেতে হয় তোমরা জানো? আমি বাজারে গেছিলাম, বাজার থেকে দেখলাম এই রকম অনেকগুলো প্রাণী বিক্রি হচ্ছে বাজারে, আমি নিয়ে আসলাম। এটা হচ্ছে কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর আমি দেখো আমি কিভাবে রান্না করছি, পুরো রেসিপিটা দেখাতে পারছি না তোমাদের, তাও দেখো কত সুন্দর দেখতে হবে, লোভনীয়। আর আমি এটাকে দেখো ধরে উঁচু করছি, কারণ কি আমার এখন বুকের পাটায় জোর আছে, তাই আমি এটাকে ধরে উঁচু করতে পারছি, কারণ এটা এখন মৃত। যদি জ্যান্ত থাকতো এটাকে আমি ছুঁতেও পারতাম না, এর এত স্পিরিট। আর পুরো যেখানে কামড়ে ধরবে সেখানে পুরো কেটে দেবে। আর দাঁতগুলো দেখো কত তীক্ষ্ণ, আর যা পাবে তাই এরা কামড়ে ধরে। কিন্তু এরা এখন মৃত বলে আমরা এটাকে ধরতে পারছি, আর যদি অন্য টাইম হতো তাহলে ধরতেই পারতাম না, একে ছুঁতেও পারতাম না মারার আগে পর্যন্ত। আর দেখতেও কিন্তু খুব সুন্দর, গায়ে দেখেছো কত সুন্দর গ্লেজ, চোখ মানে মনে হচ্ছে কি অনেকগুলো চোখ, প্রজাপতির যেরকম অনেক চোখ থাকে, আর এটাকেও দেখে মনে হচ্ছে যে অনেক চোখের গায়ে। এই দেখো, আর জ্যান্ত থাকলে তো ছোঁয়াও যেত না একে। চলো তাহলে আমরা এটাকে কি করব, এখন কাটাকুটি করে পরিষ্কার করে নেব, তারপরে রান্নার জন্য রান্না বসাতে হবে। আর এটার ওয়েট ছিল প্রায় 300 গ্রাম করে এক একটা ওয়েট ছিল। দেখে মনে হচ্ছে ছোটো ক্যামেরায়, কিন্তু যখন আমি নিয়ে আসি দুটোতে 600 গ্রাম হয়েছে, তার মানে 300 গ্রাম, একটা একটু ছোটো একটা একটু বড়, একটা হয়তো 300 গ্রামের বেশি, একটা হয়তো 300 গ্রামের কম, তাহলে বুঝতে পারছো কত বড়। আর আমি এখানে কাটাকুটি পরিষ্কার করে নিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের পুরো রান্নাটা আমি দেখাতে পারিনি, কারণ আমার ভিডিও ধরার মতো কেউ ছিল না, তার জন্য আমি একা একাই যেটুকু পেরেছি করেছি। আর দেখো আমার তরকারিটা ফুটছে এখন, আর দেখতেও কত সুন্দর হয়েছে। এরপরে কালারটা আরও সুন্দর আসবে। প্রথমে একটু কালচে কালচে দেখায়, কিন্তু রান্না যখন বসানো হয় চিংড়ি মাছের মতো, পুরো চিংড়ির প্রজাতি এটা, আর পুরো লাল হয়ে যায় তরকারিটা। আর এই গোদগুলো খেতে যে কত সুন্দর। আর দেখো কালার এসছে, দেখো আমার প্রায় রান্না কমপ্লিট, মাখা মাখা হয়ে গেছে। আমি খুব একটা ঝোল করবো না, এটা কষা কষাই হয়েছে, পুরো মাখা মাখা করে নিয়েছি। আর দেখতে কত সুন্দর লাগছে দেখেছো, পুরো লাল হয়ে গেছে গোদগুলো, পুরো লাল হয়ে গেছে গোদগুলো। খেতে যে কত সুন্দর লাগে, একটুখানি মুখে দিলেই বোঝা যায় যে কত সুন্দর লাগে। গোদের মধ্যে একটা জুস আছে, সেটা তো আরও সুন্দর লাগে খেতে।
খেয়ে দেখি।
আর আমি এখান থেকে একটা নেব, ছোটো একটা, পুরো এখন পরে ভাত দিয়ে খাবো।